আমাকে ঘরে ঢুকতে দেখেই কাকি টিভি বন্ধ করে দিত। বয়স তখন ৮ বছর। এই জটিল কথাটি মাথায় ধারণ করার মতো বুদ্ধি তখনও আমার হয়নি। তাই তো আমাকে ঘরে ঢুকতে দেখেই যে কাকি টিভি বন্ধ করে দিত, দিয়ে বলতো, শিমু এসেছিস? কিন্তু এখন তো টিভি দেখা যাবে না, আমি এখন রান্না করব। তাতে কি হয়েছে কাকি, তুমি রান্না করো, আমি বরং দেখি। আমার কথায় অবশ্য কাকি খুশি হলেন না, তার মুখটা বিরক্তি ফুটে উঠেছিল, কিন্তু আমি সেটা সেই সময় বুঝতে পারিনি। আমার কথার জবাবে কাকি মুখ ভার করে বলল, একা দেখবি তুই? তুই কি ঠিকভাবে রিমোট চালাতে পারিস? তোকে দেখতে হবে না, তুই বরং ঘরে যা। রানী যখন ওর মামা বাড়ি থেকে আসবে তখন দেখিস। রানী আমার কাকাতো বোন, গ্রীষ্মের ছুটিতে মামাবাড়ি বেড়াতে গিয়েছে। রানী থাকলে আমরা দুজনে একসাথেই দেখতাম। তবে কাকি যে ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে চলে যেতে বলছে সেটা বুঝতে না পেরে আমি নাছোড়বান্দা হয়ে পড়ি। আমি শান্ত গলায় বললাম, আমি পারি, আমি রিমোট ব্যবহার করতে জানি। তুমি টিভি ছেড়ে দিয়ে তোমার কাজে যাও, আমি ঠিকই একা একা দেখে নেব। আমি নাছোড়বান্দা বুঝতে পেরে কাকি বিরক্ত নিয়ে টিভির রিমোট আমাকে ছেড়ে দিয়ে চলে যায়। আমিও মনের আনন্দে কার্টুন দেখতে শুরু করি। সে সময় টিভি দেখার বড্ড ঝোঁক ছিল আমার। আমাদের ঘরে অবশ্য সাদা কালো একটি টিভি ছিল, কিন্তু নষ্ট পড়ে আছে, তাই তো কাকিদের ঘরে এসে দেখতাম। এজন্য অবশ্য মা আমাকে অনেক বকাও দিত। যাই হোক, আমি মন দিয়ে টিভি দেখছিলাম। ২ মিনিটের মাঝে কাকি আবার এসে উপস্থিত হন। তিনি আমার হাত থেকে রিমোটটি কেড়ে নিয়ে অন্য একটি চ্যানেলে দিল। আমি এটা দেখে অবাক হয়ে বললাম, তুমি না রান্না করতে গেলে কাকি? এখন রান্না করতে ভালো লাগছে না, ভাবছি গতকালের বাসি ভাত আছে চালিয়ে দেব, বিকেলে রান্না করব। একটু থেমে আবারও বলল, তাছাড়া তুই একা টিভি দেখছিস, হয়তো তোর ভালো লাগছে না, ভাবলাম একসাথে দেখি। আমি অবশ্য এ কথায় খুশি হলাম, যদিও মনটা কার্টুন দেখতে চাইছিল, তবুও কাকির জন্য তার পছন্দের চ্যানেলটি দেখতে হবে, কারণ যেহেতু কাকি টিভি দেখছে সেহেতু তার পছন্দই দেখতে হবে, নয়তো বকা দিয়ে বের করে দেবে। এটুকু অভিজ্ঞতা হয়েছে তার সাথে টিভি দেখতে দেখতে। তাই তো চুপচাপ কাকি যা দেখছিল তাই দেখছিলাম। টিভি দেখার এক পর্যায়ে কাকি জিজ্ঞাসা করলো, তোর তো টিভি দেখার বড্ড ঝোঁক, তা তোর বাবা মাকে বলে নিজেদের টিভিটা সারালেই তো পারিস। বলছিলাম গো কাকি, কিন্তু মা রাজি হচ্ছে না। টিভিটা ঠিক করালে পরে ডিশলাইন নেওয়ার জন্য বায়না ধরবো, মাস শেষে এই জন্য টাকা দিতে হবে, সেজন্য মা রাজি হচ্ছে না। আমার এ কথায় অবশ্য কাকি খুশি হলেন না। তিনি বিরক্ত নিয়ে বিড়বিড় করে বললেন, তা ঠিক করবে কেন? আমাদের ঘরে জ্বালাতে তাহলে পাঠাতে পারবে না তো। এক নম্বরের শয়তান মহিলা। আমি কাকির কথা শুনতে না পেয়েও তার বিরক্তি বুঝতে পারছিলাম। আসলে একবারেও যে বুঝি না তাও না, কিন্তু ওই যে মনের স্বাদ, টিভি দেখার একটা ঝোঁক।
টিভি দেখার ঝোঁক এতটাই প্রবল ছিল যে কাকির বিরক্তি বুঝতে পেরেও না বোঝার ভান ধরে বসে থাকতাম। তাই তো তার সকল কটু কথা শোনার পরেও তার ঘরে আসতাম বারবার একটু টিভি দেখার নেশায়। তাই তো আমাকে দেখে কাকি টিভি বন্ধ করে দেওয়ার, রান্নার অজুহাত দেওয়ার, মাঝে মধ্যে রিমোট আড়ালে রেখে তা খুঁজে পাচ্ছি না বলে সব বুঝেও বেহায়ার মতো বারবার ছুটে আসতাম। আমার বেহায়াগিরি কোনো কিছুতেই কাকি ছাড় পেত না। তখন সে ভয়ঙ্কর একটা কাজ করে বসলো। ভয়ঙ্কর, হ্যাঁ ভয়ঙ্কর। এটা আমার কাছে ছিল ভীষণ ভয়ঙ্কর। দিনটি ছিল 2009 জুন মাস, রোজ মঙ্গলবার। সেই দিন দুপুরে কাকি হন্তদন্ত হয়ে আমাদের ঘরে আসে, আমার ওপরে চওড়া হয়। কাকি রাগান্বিত গলায় আমাকে বলে ওঠে, আমার টাকা কই? চোরের বাচ্চা চোর, আমার টাকা কোথায় রেখেছিস? কাকির এ কথা শুনে আমার পায়ের নিচের মাটি সরে যায়। আমি হতবাক হয়ে কাকির দিকে তাকিয়ে থাকি। আমি কিছু বুঝে উঠতে পারলাম না। মা আমাদের কথা শুনে আমার পাশে এসে দাঁড়ায়। কাকিকে শান্ত গলায় বলে, কি হয়েছে? কি হয়েছে সেটা তোমার মেয়েকেই জিজ্ঞেস করো কি হয়েছে। কি শিক্ষা দিয়েছো মেয়েকে? চুরি করার শিক্ষা? চুরির উদ্দেশ্যে দৈনিক আমার ঘরে পাঠাতে, তাই না? এটা আসল উদ্দেশ্য ছিল তোমাদের। কাকির এসব কথা মা এবং আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তারপর কাকি বলল, তার এই সপ্তাহের কিস্তির টাকা বিছানার উপর রাখা ছিল, সেই টাকা খুঁজে পাচ্ছে না। কাকি এক পর্যায়ে রাগান্বিত গলায় বলে, এই টাকা তুই নিয়েছিস, এই টাকা শিমুই নিয়েছে।